জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি ২০২৫-এর প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে আপডেট দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। ভর্তির পর প্রথম দিকে তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপের আপডেটগুলোও পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের যারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করবে তোমরা চাইলে কিন্তু আমাদের দিয়েও আবেদন করতে পারবে। তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে চান্স পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের দিয়ে আবেদন করলে আবেদন ফি প্রযোজ্য হবে। আর আমরা তোমাদের আবেদনটা করব তোমাদের জিপিএ, মার্কস সব কিছু ক্যালকুলেশন করেই। আর এইভাবে আবেদন করার কারণে দেখা যায় যে তোমাদের বিগত বছরগুলোতেও আমরা আবেদন করেছি, ম্যাক্সিমাম স্টুডেন্টে কিন্তু চান্স হয়েছে। সো এই বছর অনেকেরই চান্স হবে। যারা আমাদের দিয়ে আবেদন করতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এখন হচ্ছে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে। দেখো, তোমাদের এখানে এই যে নোটিশটা, এটা হলো তোমাদের কোটা মেরিট লিস্টের। এই যে কোটা মেরিট লিস্ট এবং দ্বিতীয় মেধা তালিকার যে একটা নোটিশ, এটার ভর্তি কার্যক্রম শেষ হওয়ার সাথে সাথে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে তোমাদের যারা কোটা মেরিট লিস্টে চান্স পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম চলবে আগামী ২১ তারিখ পর্যন্ত আগস্টের, এবং ২৩ তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ ভর্তি নিশ্চয়ন করবে এবং ২৮ তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ সকল টাকা পয়সার লেনদেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে করে নিবে। অর্থাৎ টোটাল কার্যক্রম আগামী ২৮ তারিখ পর্যন্ত চলমান থাকবে। ২৮ তারিখের আগে তোমাদের প্রথম রিলিজ স্লিপের কোনো নোটিশ বা প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরুর কোনো সম্ভাবনা নেই। তোমাদের ২৮ তারিখের পরে গিয়ে দেখা যাবে যে প্রথম রিলিজ স্লিপ সংক্রান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নোটিশ প্রকাশ করবে এবং তোমাদের ভর্তি কার্যক্রমের আবেদন কার্যক্রম শুরু করার একটা ডেট তার অ্যানাউন্সমেন্ট সেই নোটিশে করে দিবে। অর্থাৎ দেখা যাবে তোমাদের প্রথম রিলিজ স্লিপটি আগামী সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ ১ থেকে ৩ তারিখের ভিতরে শুরু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কারণ এই যে কোটা মেরিট লিস্টের রেজাল্ট এবং ভর্তি কার্যক্রম, এই ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপরই ৫ থেকে ৭ কর্মদিবসের ভিতরেই ভর্তি কার্যক্রমের আবেদন কার্যক্রমটি শুরু হবে রিলিজ স্লিপ। অর্থাৎ ৫ কর্মদিবস থেকে ৭ কর্মদিবস ধরলে কিন্তু তোমাদের ৩ থেকে ৫ তারিখের ভিতরে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু হবে। তো এবছর প্রথম রিলিজ স্লিপের দিকে দেখা যাবে তোমাদের অনেক সিটই থাকবে, হিউজ পরিমাণ সিট খালি রয়েছে প্রথম রিলিজ স্লিপের দিকে। এই যে নির্দেশন তোমরা দেখতে পাচ্ছ, এখানে ডক্টর মোহাম্মদ আশিক কবির চৌধুরী এই স্যারের সাথে কন্ট্যাক্ট করেছিলাম, তিনি বলেছিল যে তোমাদের প্রথম রিলিজ স্লিপ এবছর অনেক সিট রয়েছে, দেখা যাবে যে ম্যাক্সিমাম স্টুডেন্টই চান্স পাবে যদি সে একটু ভেবেচিন্তে ক্যালকুলেশনগুলো করে আবেদন করে, তাহলে দেখা যাবে যে ম্যাক্সিমাম স্টুডেন্টই চান্স পেয়ে যাবে।
সো তোমাদের এই প্রথম রিলিজ স্লিপে তোমাদের সব কাজ করতে হবে, কারণ প্রথম রিলিজ স্লিপে চান্স না পেলে দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা একদমই কম। কারণ প্রথম রিলিজ স্লিপে যে সিট থাকবে এই সিটের ভিতরে দেখা যাবে যে যে সকল স্টুডেন্ট আবেদন করবে, দেখে শুনে ভাবিচিন্তে আবেদন করবে, ক্যালকুলেশন করে আবেদন যারা করবে তাদের ম্যাক্সিমাম স্টুডেন্টই 90% স্টুডেন্টই চান্স পেয়ে যাবে। আর কিছু স্টুডেন্ট চান্স পাবে না, যারা একটু খামখেয়ালিভাবে আবেদন করবে, দেখে শুনে আবেদন করবে না, তারা চান্স পাবে না। তারা যখন দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে তখন তারা চান্স পাবে না, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপে সিট থাকবে প্রতিটি সাবজেক্টের উপরে 3টা 4টা 5টা এরকম করে সিট থাকবে। কিছু কিছু কলেজে দেখা যাবে যে দ্বিতীয় রিলিজ স্লিপে সিট থাকবেই না। সো যা কিছু করতে হবে প্রথম রিলিজ স্লিপে করতে হবে। তোমরা যারা আবেদন দিয়ে আবেদন করবে, আমাদের দিয়ে আবেদন করবে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমরা তোমাদের আবেদনটি দেখে শুনে ক্যালকুলেশন করেই আবেদন করব। আর আমাদের দিয়ে আবেদন করলে আবেদন করতেও সময় লাগবে অনেকটা। তোমাদের দোকানদার যেরকম তোমাদের সময় নিয়ে আবেদন করবে সেরকম সময় নিয়ে আবার আবেদন করবো না। আমাদের আবেদন করার সময়টা অনেক বেশি লাগে, কারণ আমরা সব কিছু দেখে শুনে বুঝে শুনে তারপর আবেদন করি। আর এভাবে আবেদন করার কারণে দেখা যায় যে ম্যাক্সিমাম স্টুডেন্টই চান্স পেয়ে যায়। সো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট তার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।